দি ফ্রেন্ডস আইল্যান্ডে আবারও আমরা চলে এসেছি। আসলে সব কাজিনরা মিলে হঠাৎ করে ঈদের পরে প্ল্যানিং, কারণ সবাই ঢাকা থেকে চলে আসছে আর সবাই আসার পরে চিন্তা করতেছে যে সবাই মিলে আমরা আবার দেখা করব। তো এটা আসলে অনেক দিন পর দেখা, বলতে গেলে 1-2 বছর পর দেখা, আসলে খুব মজার ব্যাপার। তো চলেন আপনাদেরকে আজকে আমরা কি কি করেছি আর কি কি করিনি সেটাই দেখাবো।
Flashback.
Eid মুবারক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। কথা হচ্ছে ঈদ নাকি 3 দিন পর্যন্ত থাকে। তো ঈদের প্রথম দিন এত পরিমাণে কাজের চাপে ছিলাম যে বুঝতেই পারিনি দিনটা কখন কিভাবে পার হয়ে গেছে। দ্বিতীয় দিনটায় বলতে গেলে পুরো রেস্ট করতে করতেই চলে গেছে, তারপরও কিছু বার হওয়া হয়নি বা কিছু করাও হয়নি। তো তৃতীয় দিন যেহেতু সবাই চলে এসেছে, মানে সব কাজিনরা একখানে হয়েছে, মানে এটা ঢাকা থেকে যে যার মতো চলে এসেছে, তো প্ল্যানিং করা হইলো যে তাহলে আমরা সবাই মিলে একখানে মিট করি। যেহেতু অনেক দিন থেকে সবার মিট হয় না, এই জন্য আমরা মিট করবার জন্য সবাই উঠে পড়ে লেগে গেলাম। তো আমরা জায়গা ঠিক করছিলাম যে মূলত আমরা দেখা করব কোথায়। তো যদিও আমি এখানে দি ফ্রেন্ডস আইল্যান্ডে আমি একবার গিয়েছিলাম, তো লোকেশনটা অবশ্য আমি দিয়েছি।
তো লোকেশন অনুযায়ী সবাই আমরা পৌঁছাই গেলাম দি ফ্রেন্ডস আইল্যান্ডে। তো এখানে আসার পরে দেখতেছি সব কিন্তু বাচ্চাদের জিনিসপত্র। তো আজকে কিন্তু আমাদের দুইজনেরই শাড়ি একই ছিল, ম্যাচিং ম্যাচিং শাড়ি। তো এটা বলতে গেলে আমরা প্ল্যানিং করেই শাড়িটা পরেছি। হঠাৎ করে রাত্রেবেলা আমি আপুকে বললাম, আপু আমার না খুব শাড়ি পরতে ইচ্ছে করছে, অনেক দিন থেকে শাড়ি পরা হয়নি। আপু বললো, তাহলে তো তোমার আমার ম্যাচিং ম্যাচিং শাড়ি আছে, চলো তাহলে সেই শাড়িটাই পরা যায়। তো যেই কথা সেই কাজ। কথা হচ্ছে অনেক কিছুর সম্মুখীন হয়েছিলাম, হয়তো বা যাওয়া হতো না, এমন এমন একটা সিচুয়েশন হয়ে গেছিলো, অনেকগুলো সিচুয়েশন হয়েছিল যে আমার যাওয়াই হবে না, কিন্তু লাস্ট অবধি মানে বলে না মনের ইচ্ছা থাকলে সব কিছু সম্ভব, লাস্ট অবধি আমি পৌঁছাতে পেরেছি তাদের সঙ্গে দেখা করতে। তো একই মতন শাড়ি পরে আপু বারে বারে বলছিল যে তুমি যদি শাড়ি পরো তাহলে আমি ওই শাড়ি পরবো, না ছাড়া আমি পরবো না। তো খুবই মজার ব্যাপার। আমি তো শাড়ি পরলাম আর আপুকে বললাম, আমি তো আবার শাড়ি পরতে অলওয়েজ আমার ভালো লাগে, তো সুযোগ পেয়েছি এটা কি হাতছাড়া করা যায়? তো সুন্দর করে শাড়ি পরলাম আর আপুকে বললাম আপু আপনিও পরে নেন চলেন। তারপর দুইজন মিলে শাড়ি টাড়ি পরে, আরও সবাই ছিল, ছোট ভাই বড় ভাই সবাই ছিল, সবাই একসাথে হয়ে আমরা এখানে চলে এসেছি। তো ওখানে এসে আবার একটা জিনিস ভালো লাগছিল যে ফাঁকা জায়গা বসে অনেকক্ষণ আড্ডা দেওয়া যাচ্ছিল, মনে সুখে আড্ডা দিতে পারতেছিলাম মূলত আমরা। তো আমি আবার মাঝে মাঝে করতেছিলাম যে আপু আসেন আসেন, আমাদের দুইজনের শাড়ি এক যেহেতু আমরা একটু পোজ দিই বেশি বেশি। তার মাঝখানে একটু আর একজন ছিল যে আমাদেরকে ডিস্টার্ব দিচ্ছিল, আসলে তাকে আমি মানে সে ক্যামেরায় আসতে চায় না, এই জন্য তার নাম বললাম না, প্লাস তাকে ক্যামেরার সামনেও নিয়ে আসলাম না। তো এই অবস্থা। এই দেখেন এত পরিমাণ ভিড়, মানে ঈদের তৃতীয় দিন ছিল, তারপরে মানুষজনের ভিড় যেন কমতে ছিল না, এত মানুষজন। আর আমরা এখানে এই তো বসে গেছি সবাই মিলে, আর সবাই মিলে বসে এত পরিমাণ মজা নিচ্ছি।
যারা ছিলাম সবাই সবার ওপরে মজা নিচ্ছি। তারপরে এখানে অবশ্য পরিচিত অনেক কয়জনের সাথেই দেখা হয়ে গেল। তো এখানে দেখা হইলো, ভালোই লাগতেছিল। আমরা এখানে মানে বিকাল থেকে বসে থাকতে থাকতে প্রায় সন্ধ্যা হওয়া শুরু করলো। দেখেন লাইটিং অলরেডি চালু হয়ে গেছে, আমার পিছনে দেখতেই পাইলেন। তো আসলে বসার জন্য আমার স্পেসটা ভালোই লাগে, খারাপ না। অনেকেই দেখছি যে গ্রুপে দেখলাম যে অনেকেই বাজে কমেন্ট করে বা বাজে মন্তব্য করে, কিন্তু আমার হিসাবে মোটামুটি ভালো। আপনি মানে একটা বসার জায়গা পাচ্ছেন, আর হচ্ছে মানে কথা বলার, গল্প করার সুযোগ পাচ্ছেন, সেই হিসাবে অনেক ভালোই আছে, আমি তো এটাই মনে করি। তারপর আমরা এখানে বসে গেলাম। তো বলতে গেলে এখানে আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটর আরও দুইজন অ্যাড হয়েছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর। একজন হচ্ছে নওগাঁ, হ্যাঁ আরেকজন নওগাঁ ধামরহাটের, আর একজন জয়পুরহাটের। তো দুইজন কন্টেন্ট ক্রিয়েটর এখানে অ্যাড হয়েছে। ওনারা হচ্ছে একটা হচ্ছে ছোট ভাই আর একটা আপু। আমি নাম এখন বলবো না, পরে যখন ভিডিও আসবে তখন তাদেরকে মেনশন করে দিয়ে আপনাদেরকে জানাই দিব যে আসলে কারা কারা ছিল। তো পিছনে মডেলিং চলতেছিল, পাঞ্জাবির মডেলিং। তো আমিও মাঝে মাঝে দেখতেছি যে আমার স্টুডেন্টের সাথে দেখা হয়ে গেছে। এই ভিডিও শ্যুট করতে করতে আমার স্টুডেন্টের সাথে দেখা, স্টুডেন্ট বলতেছে আমি ম্যাডাম আপনাকে কতক্ষণ ধরে ডাকছি কিন্তু আপনি আমার কথা শুনলেন না। আল্লাহ, এই কথা শোনার পর কি আর বলবো, বললাম মা আমি সত্যি শুনতে পারিনি, তুমি আমাকে ডেকেছ। তারপর লাস্ট অবধি আমরা বসে গেলাম এখানে আড্ডা দিতে। তারপর সামনে ছিল মুন্নি আপু, জয় ভাই আর হৃদয় আর লোবান। তো এটা আমাদের ভবিষ্যৎ ডাক্তার লোবান, ও এবার সেকেন্ড ইয়ারে, আল্লাহ বাছাই খুব দ্রুতগতিতে সে হয়ে যাবে ডাক্তার। তারপর আমরা তার থেকে ফ্রি সার্ভিস নিব, এই অপেক্ষায় আছি বলতে গেলে। আর তার পাশে আরেকজন ছিল, তার নাম তো বলা যাবে না, সে নিষেধ করেছে, তাকে ভিডিওতেও নেওয়া যায়নি। আচ্ছা ঠিক আছে, সে বাদ। তারপরে দেখতে পাচ্ছেন না হাতে, জয় ভাইয়ের হাতেও একটা স্টান ছিল, যেটা হচ্ছে আমাদের হৃদয় বাবুর। উনিও নতুন নতুন কন্টেন্ট শুরু করছেন। আর এই তো আমাদের মুন্নি আপু, মুন্নি আপু নতুন নতুন কন্টেন্ট শুরু করছেন, তার কাছে অনেকগুলো ভিডিও আছে, সেও মেবি আজকে পেজে, তার পেজে অনেকগুলো ভিডিও ছাড়বেন। তো ভালোই লাগতেছিল সবাই মিলে একসঙ্গে। তারপর বলতে বলতে আমাদের খাবার চলে আসলো। তো গল্প আমরা আসলে আমাদের কাছ থেকে ওয়েটার প্রায় 3-4 বার এসেছে যে আপনারা কি অর্ডার দিবেন, কিন্তু আমরা মাঝে মাঝে এমন গল্প ধরতেছি, গল্পের মধ্যে আমরা কী খাবার অর্ডার দিব ভুলে যাচ্ছি। যখনই কেউ আসতেছে এসে বলতেছে যে কী অর্ডার দিবেন, তখন আমার মনে পড়তেছে ওহো আমরা তো অর্ডার দেইনি। এটা খুব মজা ছিল। আর এখানে যে অর্ডার নিতে আসছিল একটা আপু, আপুর দেখতে প্রচণ্ড পরিমাণ কিউট ছিল, আর ব্যবহারটা অনেক ভালো লেগেছে আমার। মানে এত সুন্দর করে কথা বলছিল, আর দেখতে মাশাআল্লাহ সুন্দর ছিল, আবার কথাও বলছে সুন্দর করে।
তারপর একদম সব মিলে এত গরম হয়ে গেছে, এখন এখন ঠান্ডা খেয়ে সব মাথা ঠান্ডা করতে হবে। তারপর বসে বসে এখন সবাই মিলে ঠান্ডা খাচ্ছি। তবে এনাদের এটা একটু চিনিটা কম ছিল কোল্ড ড্রিঙ্কসটাতে, আমার ভালোই লেগেছে মোটামুটি। মানে চিনি কম জন্য আমার বেশি ভালো লেগেছে, কারণ আমি একটু চিনি কমই খেতে পছন্দ করি এই জন্য। তো আমরা থাকতে থাকতে বলতে গেলে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যা হয়ে গেলে দেখেন পিছনে অলরেডি লাইটিং শুরু হয়ে গেছে। মেবি সন্ধ্যার পরে এখানে দেখতে আরও বেশি সুন্দর লাগে, তাই না? আমি অনেকগুলো ভিডিওতে দেখেছি যে সন্ধ্যার পরে লাইটিংয়ের জন্য বেশি সুন্দর। আর এখানে তো বাচ্চা দিয়ে ভরা, দেখছেন বাচ্চারা কি পরিমাণ মজা নিচ্ছে। আমার মাঝে মাঝে মনে হচ্ছিল আমি যদি বাচ্চা হতে পারতাম তাহলে ওদের সঙ্গে আমিও খেলতে চলে যেতাম, কিন্তু আমাকে তো ওখানে উঠতে দেবে না, বলবে এই আপনি কি এখনও ছোটো আছেন যে ওখানে উঠছেন। তারপর নতুন গেম অ্যাড হয়েছে, এটা আগে ছিল না, এখন দেখতেছি নতুন নতুন গেমও অ্যাড হয়ে গেছে। তারপর এখান থেকে বের হইলাম, বের হয়ে ভাবলাম আমরা এখন আরেকটু ঘোরাঘুরি করব, ঘোরাঘুরি বাসায় যাব ঘোরাঘুরি করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।